নমস্কার বন্ধুরা, অর্চনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো উচ্ছে ডাঁটা বেগুনের চচ্চড়ি। তার জন্য আমি কিছু উচ্ছে, আমি করলা কেটে নিয়েছি, উচ্ছে কিংবা করলা। হ্যাঁ, আমি একটু করলা নিয়েছি, করলাগুলো একটু পেকে গেছে। আর নিয়েছি ডাঁটা, বেগুন আর আলু। আর আমি গ্যাস অন করে দিয়েছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। প্রথমে আমি এই করলাগুলো ভেজে নেব। এগুলো এখানে আমি করলা নিয়েছি, একটু আমার করলাগুলো একটু পেকে গেছিলো, তাই ওই পাকা করলাই ছোটো ছোটো করে কেটে আমি ভেজে নিচ্ছি। আপনারা এখানে উচ্ছে কিংবা কচি করলা, উচ্ছে যে কোনো ব্যবহার করতে পারেন। আমি এবার একটু নুন হলুদ মাখিয়ে এগুলো আমি তেলে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি করলাগুলো আমি ছেড়ে দিলাম। এগুলো আমি ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি একটু গ্যাসটা একটু কমিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে আমি এক দেড় মিনিটের মতন ভেজে নেব। করলাগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নেব। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। করলাগুলো আমি তুলে নেব। এবার ওই কড়াইয়ের তেলের মধ্যেই আমি আর এক চামচ সর্ষের তেল মিশিয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চামচের মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো। এবার আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আমি এখানে একটা ছোটো আলু ব্যবহার করেছি। এবার একটু লবণ আর হলুদ একটু মিশিয়ে নেব।
লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটা ভেজে নেব। আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুন আর ডাঁটাগুলো এর সঙ্গে মিশিয়ে নেব। বেগুন আর ডাঁটা আমি আলুর সঙ্গে একটু ভেজে নিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। সবজিগুলো নেড়ে চেড়ে আমি গ্যাসটা কমিয়ে, গ্যাসের আঁচটা কমিয়ে আমি এক দেড় মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম, যাতে বেগুনের কাঁচা গন্ধটা চলে যায়, ডাঁটা বেগুনের। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে একটু জল ঢেলে দেবো, এক কাপের মতো জল দেব। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ তরকারিটি একটু একটু গা মাখা মাখা হবে। আমি এক কাপের মতো জল ঢেলে দিলাম। একটু স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদ মিশিয়ে দেব। আগেও আমি লবণ একটু হলুদ দিয়েছিলাম, একটু পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো দু মিনিটের মতন। এবার আমি এক চামচ কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা বেটে নেব। দু মিনিট পর আমি ঢাকনা চাপা খুলে দেখব সব সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার সর্ষে আর লঙ্কা বাটাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে দেব। তরকারিটা আমার এক দেড় মিনিট পর ফুটে যাওয়ার পর আমি এবার করলা ভাজাগুলো এর সঙ্গে মিশিয়ে নেব।
এক মিনিটের মতন ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব, তাহলেই আমার ডাঁটা চচ্চড়ি রেডি হয়ে যাবে। এরম করে গরমে আপনারা বানিয়ে খেতে পারেন, খেতে খুব ভালো লাগে, মুখে রুচি ফেরে। তরকারিটা আমার একদম ভাতে দিয়ে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটা অন্য পাত্রে ঢেলে নেব।